এখানে এই কোয়ালিটি হচ্ছে সুপার সফট, মানে সফট কমফোর্ট ম্যাট্রিক্স।
হুম হুম হুম
তো এই পাশটা কিন্তু প্রচুর নরম, খেয়াল করেন এই যে একদম নরম। এইটা আমি উপরে উঠে দেখাই যে নরমটা কীরকম হবে, একদম নরম।
হুম
যারা এই ধরনের নরম চান, হ্যাঁ, যে আমি খুব আরামদায়ক চাচ্ছি এই ধরনের নরম, বা আমি একটু ঘুমিয়েও দেখাই যে এইভাবে আরামে শুয়ে থাকতে চান, একদম ফ্রেশ, মানে ঘুম হবে একদম বিরতিহীন।
হুম হুম হুম
যারা এই ধরনের আরামদায়ক ম্যাট্রেসটা চান, তো এইটা উপাদানটা হচ্ছে প্রথম আমরা যে যে জিনিসটা ব্যবহার করছি এটা হচ্ছে আপনার super soft foam.
হুম
Super soft আপনার যে মেমোরি ফোম বলেন, এটা এটা যখন আমরা টান দিব দেখবেন যে বলে যাচ্ছে, হ্যাঁ, ছিঁড়ছে না ফোম, কিন্তু টান দিলে ছিঁড়ে যায়, আমাদেরটা টান দিলে কি হয় বলে যায়।
হুম হ্যাঁ।
এক নম্বর হাই ডেন্সিটি ফোম ইউজ করছি, বাঁকা যখন করবো এই যে ছেড়ে দিলে বিদ্যুৎ গতিতে চলে যায়।
হুম
তো এইটি ইউজ করার পরে দ্বিতীয় ইউজ করছি রয়্যাল রিবন্ডেড, আর তৃতীয় আমরা অর্থোপেডিক ইউজ করছি। তার মানে এটা কিন্তু টুইন, এই পাশটা হচ্ছে নরম আর এই পাশটা হচ্ছে কি শক্ত।
হুম
তো এইটা যে নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ছে মাত্র ন হাজার পাঁচশো।
শক্ত।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।